আলহামদুলিল্লাহ, এইমাত্র এই গাড়িটি Sadik LPG bike centre থেকে এলপিজি গ্যাসে কনভার্সন করা হলো। ভাই আসছে সিরাজগঞ্জ থেকে, ভাইয়ের সাথে আমি একটু কথা বলবো। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম,
তহিদুল ইসলাম। ভাই আপনার বাসা কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আপনি সিরাজগঞ্জ থেকে এই Sadik LPG bike সেন্টারে আসছেন শুধু আপনার মোটরসাইকেল এলপিজিতে কনভার্সন করার জন্যে।
হ্যাঁ, জি জি জি
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আর আপনি গাড়িটা চালাবেন এখন, চালায়ে চালানোর পরে আমাকে বলবেন যে আপনার গাড়ির কি অবস্থা এবং আপনি কি বুঝতে পারলেন চালায়। যান দেখেন ভাই গাড়িটি চালাচ্ছে, ভাই চালায় আসছে, তারপরে আমি ভাইয়ের আবার সাক্ষাৎকার নিব। দেখেন ভাইটি চালিয়ে আসছে, আমি ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আপনি তো গাড়ি চালালেন, কি বুঝলেন বলেন তো?
জি। তেলের মতনই চলতেছে।
আপনি গ্যাস তেলে কিছু বুঝতে পারলেন?
না, বোঝা যায় না।
গ্যাস তেলে কিছুই বুঝতে পারেন না। টান ঠিক আছে, সাউন্ড ঠিক আছে, মানে সব ঠিক, আপনি খুশি তো?
ঠিক আছে, ঠিক আছে, সব ঠিক।
আলহামদুলিল্লাহ।
জি, খুশি।
জি ভাই, আপনি আমার কোম্পানির একটু প্রচার দিবেন, Sadik LPG bike centre. Sadik LPG bike সেন্টারের ঠিকানা ঈশ্বরদী পাবনা, ঈশ্বরদী পাবনা অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাই আপনাকে ধন্যবাদ।